কুকুর কাঁদলে এটা কোনোভাবে প্রথমত হচ্ছে এটা কোনো আশেপাশে কোনো খুব খারাপ এবং পাওয়ারফুল স্পিরিটের আসার সংকেত। এবং সেই স্পিরিটটা এসে কোনো সাংসারিক অশান্তি লাগাতে পারে কোনো বাড়িতে, বা এরকমও হতে পারে যে কি তুমি যেটা বলছো যে কেউ মারা যায়, দুদিন বাদেই হয়তো পাড়ায় কেউ মারা গেল ইত্যাদি।
হুম।
এটা আমি দেখেছি হয়।
এটা হয়।
This happens. এবং এই জিনিসটার সাথে কিছু ইরি ব্যাপারও ঘটে অনেক সময়। আমার পাড়াতে একবার হয়েছিল। তো আমরা দেখছি কি বাড়ির মধ্যে হঠাৎ করে একটা বাজে গন্ধ বেরোচ্ছে হঠাৎ রাত্রির বেলা। বেশিক্ষণ থাকলো না গন্ধটা, দিয়ে চলে গেল। এরকম এরকম এক্সপিরিয়েন্সেস অনেকবার হয়েছে এবং আ কোনোটাই খুব একটা শুভ নয়। It brings in some kind of a মানে ক্ল্যাশ, ফ্যামিলি ক্ল্যাশ বা কোনো ধরনের একটা অদ্ভুত একটা সাংসারিক অশান্তি করিয়ে দিতে পারে যে জোন থেকে এই স্পিরিটটা যাচ্ছে বা ইত্যাদি।
ঠিক। হুম, হুম।
বা এখানে বা মারাও যেতেই পারে কেউ।